দেখছেন গাইস মাছগুলো দেখেন, মাছগুলো দেখেন খালি গাইস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাইস, মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে ঝাঁপ দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাছের ডিম ছেড়ে এক মাস দুই দিনে আমার মাছগুলো কত বড় হয়েছে। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবার অবস্থা ভালো। আলহামদুলিল্লাহ আমার অবস্থা অনেক অনেক ভালো। গাইস আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে বিকালবেলা, ঠিক আছে? বিকালবেলা চিন্তা করলাম যে আজকে মাছকে খাবার দিব। দেন আপনারা আমার প্রথম ব্লগ ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে মাছের সাইজ কতটুকু, দেন তারপরে কিন্তু আর দেখানো হয়নি যে আমার মাছ কত বড় হয়েছে। দেন মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমার মাছটা কত বড় হয়েছে এইটাই দেখানো। দেন গাইস চলেন আজকে কিন্তু আমরা আমাদের পুকুরে মাছকে খাদ্য দিব হচ্ছে খৈলা মিক্স করব এবং গুঁড়া, মানে আমাদের যে চালের গুঁড়া যে ইয়ে আছে, যে ধান থেকে যেটা বের হয় আমরা গুঁড়া বলি, ওই গুঁড়াটা মিক্স করে দেবো এবং দেখবো যে মাছ আজকে আমাদের কত বড় হয়েছে। দেন চলেন গাইস। তো গাইস আমরা কিন্তু খাবার নিয়ে আসছি, খাবারগুলো দেখাও একটু। আজকে কিন্তু আমাদের এই যে খোলে ভিজায় রাখছি আমি সকালবেলা, দেন এটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে, ঠিক আছে? আর আজকে আমরা গাঢ়টাই দিব because আমাদের মাছ একটু বড় হয়েছে, ঠিক আছে গাইস? আমাদের মাছ কিন্তু বড় হয়েছে। দেন আমি এখানে কিছু গুঁড়া মিক্স করব, ঠিক আছে? এই যে আমি যে গুঁড়াটার কথা বলছি এই হচ্ছে সেই গুঁড়াটা, মানে যেটা আগে যেটা আর কি গরু খায়, ঠিক আছে গাইস? তো এটা এখন আমরা মিক্স করব, আপনি দেখেন। তো গাইস এই হচ্ছে আমাদের মাছের খাদ্য, যেটা হচ্ছে, তো গাইস এই হচ্ছে আমাদের মাছের খাদ্য। এখানে আমরা ইউজ করছিলাম কিন্তু খৈলা, মানে খোল আর হচ্ছে এই গুঁড়াটা, ঠিক আছে? এইটা দিব আর দেখি যে আমাদের মাছ আজকে খেলাধুলা করে কিনা। দেন গাইস চলেন আজকে দেখা যাক। ওই যে ওই ওই ওইদিকে জুম করে দেখো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ওই যে ওইদিক ওইদিক বিসমিল্লাহ বলে আমরা শুরু করলাম, দেখা যাক। মাছ আমাদের দেখছেন দেখছেন গাইস মাছগুলা দেখেন, মাছগুলা দেখেন খালি গাইস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাইস, মাছগুলা দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে ঝাঁপ দিচ্ছে। আজকে কিন্তু দেখে অনেক ভালো লাগতেছে যে আমার, আমি কিন্তু ডিম ছাড়ছিলাম, ঠিক আছে? ডিম ছাড়ার পরে আজকে মাছের যা খেলাটা দেখলাম আলহামদুলিল্লাহ। আমরা অন্য সাইডে যাই দেখি কি অবস্থা অন্য সাইডে। তো গাইস আমরা এখন এই সাইডে আসছি, দেখা যাক এই সাইডে কি অবস্থা মাছের। ওই সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি, বিষয়টা হচ্ছে বিকালবেলা কিন্তু তেমন মাছ খেলাধুলা করে না। আমি যখন দুপুরবেলা দেই খাদ্যটা, মানে দুপুরের দিক কিন্তু কিছুটা খাদ্য দিই, কিন্তু কম দিই, ঠিক আছে? মাঝে মাঝে কম দিই, হঠাৎ দুপুরবেলা দিই। যখন দুপুরবেলা দিই তখন রোদ থাকে কড়া, আর তখন যা মাছের খেলা থাকে আর যা মাছ যা খেলা দেখায় দেখে মনটা শান্তি হয়ে যায় গাইস, ঠিক আছে? দেন চলেন এই সাইড দিই, দেখা যাক কি অবস্থা।
গাইস দেখেন, দেখেন গাইস, দেখেন গাইস, ওয়াও, ছোট ছোট পোনা পর্যন্ত ঝাঁপ দিচ্ছে গাইস। গাইস দেখেন, এই দেখেন।
মূলত আমার পুকুরে মাছের যে পোনাগুলো বর্তমানে রয়েছে সেগুলো কিছুদিনের ভিতরে কিছু আমি বিক্রি করে দেব এবং আমাদের পুকুরে অবশিষ্ট যে মাছগুলো রয়েছে সেগুলো কিছুটা বড় হওয়া মাত্র আমরা আমাদের পুকুরে আরো নতুন বড় মাছ এনে ছেড়ে দিব। সেই সবকিছু আমাদের ভ্লগে আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন।
আজকে আমি মূলত আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মাছের সাইজ কতটুকু এটা দেখাইলাম, যে এখন পর্যন্ত আমার মাছ কিন্তু সাইজ হচ্ছে এক নগুলের একটু বেশি, ঠিক আছে, এক নগুলের একটু বেশি। দেন আজকে আমার মাছের বয়স হচ্ছে এক মাস, এক মাস দুই দিন, দুই দিন হ্যাঁ এক মাস দুই দিন বয়স। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা মেইন উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানো, because first ভ্লগে আমি দেখাইছিলাম, তারপরে কিন্তু এই বিষয় নিয়ে আর কোনো ভ্লগ ভিডিও আনি নাই। দেন মূলত এই কারণে ভিডিওটা করা। দেন ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি সবাই কমেন্ট সেকশনে জানাই দিবেন, অ্যান্ড যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। দেন চলেন গাইজ, দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।